গল্প কবিতা পাঠে সকলকে স্বাগত আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের একটা আষাঢ়ে গল্প দূর সমুদ্রের মধ্যে একটা দ্বীপ সেখানে কেবল তাসের সাহেব তাসের বিবি টেক্কা এবং গোলামের বাস দূরি তিরি হইতে নহলা দহলা পর্যন্ত আরও অনেক ঘর গৃহস্থ আছে কিন্তু তাহারা উচ্চ জাতীয় নহে টেক্কা সাহেব গোলাম এই তিনটেই প্রধান বর্ণ নহলা দহলারা অন্তজ তাহাদের সহিত এক পংক্তিতে বসিবার যোগ্য নহে কিন্তু চমৎকার শৃঙ্খলা কাহার কত মূল্য এবং মর্যাদা তাহা বহুকাল হইতে স্থির হইয়া গেছে তাহার রেখামাত্র ইতস্তত হইবার জো নাই সকলেই নির্দিষ্ট মতে আপন আপন কাজ করিয়া যায় ক্রমে কেবল পূর্ববর্তী দিগের উপর দাগা বুলাইয়া চলা সে যে কি কাজ তাহা বিদেশির পক্ষে বোঝা শক্ত হঠাৎ খেলা বলিয়া ভ্রম হয় কেবল নিয়মে চলাফেরা নিয়মে যাওয়া আসা নিয়মে ওঠা পড়া অদৃশ্য হস্তে তাহাদিগকে চালনা করিতেছে এবং তাহারা চলিতেছে তাহাদের মুখে কোনো ভাবের পরিবর্তন নাই চিরকাল একমাত্র ভাব ছাপ মারা রহিয়াছে যেন ফ্যাল ফ্যাল ছবির মতো মান্ধাতার আমল হইতে মাথার টুপি অব্দি পায়ের জুতা পর্যন্ত অবিকল সমভাবে রহিয়াছে কখনো কাহাকেও চিন্তা করিতে হয় না বিবেচনা করিতে হয় না সকলেই মৌন নির্জীবভাবে নিঃশব্দে পদচারণা করিয়া বেড়াই পতনের সময় নিঃশব্দে পড়িয়া যায় এবং অবিচলিত মুখশ্রী লইয়া চিৎ হইয়া আকাশের দিকে তাকাইয়া থাকে কাহারও কোনো আশা নাই অভিলাষ নাই ভয় নাই নূতন পথে চলিবার চেষ্টা নাই হাসি নাই কান্না নাই সন্দেহ নাই দ্বিধা নাই খাঁচার মধ্যে যেমন পাখি ঝটপট করে এই চিত্রিত বধ মূর্তিগুলির অন্তরে সেরূপ কোনো একটা জীবন্ত প্রাণীর অশান্ত আক্ষেপের লক্ষণ দেখা যায় না অথচ এককালে এই খাঁচাগুলির মধ্যে জীবের বসতি ছিল তখন খাঁচা দুলিত এবং ভিতর হইতে পাখার শব্দ এবং গান শোনা যাইত গভীর অরণ্য এবং বিস্তৃত আকাশের কথা মনে পড়িত এখন কেবল পিঞ্জরের সংকীর্ণতা এবং সুশৃঙ্খল শ্রেণীবিন্যস্ত লোহ সলাকাগুলাই অনুভব করা যায় পাখি উড়িয়াছে কি মরিয়াছে কি জীবন মৃত আছে তাহা কে বলিতে পারে আশ্চর্য স্তব্ধতা এবং শান্তি পরিপূর্ণ স্বস্তি এবং সন্তোষ পথে ঘাটে গৃহে সকলই সুসংহত সুবিহিত শব্দ নাই দ্বন্দ্ব নাই উৎসাহ নাই আগ্রহ নাই কেবল নিত্য নৈমিত্তিক ক্ষুদ্র কাজ এবং ক্ষুদ্র বিশ্রাম সমুদ্র অবিশ্রাম একতান শব্দপূর্বক তটের উপর সহস্র ফেনশুভ্র কোমল করতলের আঘাত করিয়া সমস্ত দ্বীপকে নিদ্রা বেশে আচ্ছন্ন করিয়া রাখিয়াছে পক্ষীমাতার দুই প্রসারিত নীলপক্ষের মতো আকাশ দিগদিগন্তের শান্তি রক্ষা করিতেছে অতি দূর পরপারে গাঢ় নীলরেখার মতো বিদেশের আভাস দেখা যায় সেখান হইতে রাগ দেশের দ্বন্দ্ব কোলাহল সমুদ্র পার হইয়া আসিতে পারে না সেই পরপারে সেই বিদেশে এক দুয়ারানীর ছেলে এক রাজপুত্র বাস করে সে তাহার নির্বাসিত মাতার সহিত সমুদ্র তীরে আপন মনে বাল্যকাল যাপন করিতে থাকে সে একা বসিয়া বসিয়া মনে মনে এক অত্যন্ত বৃহৎ অভিলাষের জাল বুনিতেছে সেই জাল দিগদিগন্তরে নিক্ষেপ করিয়া কল্পনায় বিশ্ব জগতের নবনব রহস্য রাশি সংগ্রহ করিয়া আপনার দ্বারের কাছে টানিয়া তুলিতেছে তাহার অশান্ত চিত্ত সমুদ্র তীরে আকাশের সীমায় ওই দিগন্ত রোধী নীলগিরিমালার গিরিমালার পরপারে সর্বদা সঞ্চরণ করিয়া ফিরিতেছে খুঁজিতে চায় কোথায় পক্ষীরাজ ঘোড়া সাপের মাথার মানিক পারিজাত পুষ্প সোনার কাঠি রূপোর কাঠি পাওয়া যায় কোথায় সাত সমুদ্র তেরো নদীর পারে দুর্গম দৈত্য ভবনে স্বপ্ন সম্ভবা অলক সুন্দরী রাজকুমারী ঘুমাইয়া রহিয়াছেন রাজপুত্র পাঠশালে পড়িতে যায় সেখানে পাঠান্তে সদাগরের পুত্রের কাছে দেশ বিদেশের কথা এবং কোটালের পুত্রের কাছে তাল বেতালের কাহিনী শোনে ঝুপঝুপ করিয়া বৃষ্টি পড়ে মেঘে অন্ধকার হইয়া থাকে গৃহদ্বারে মায়ের কাছে বসিয়া সমুদ্রের দিকে চাহিয়া রাজপুত্র বলে মা একটা খুব দূর দেশের গল্প বলো মা অনেকক্ষণ ধরিয়া তাঁহার বাল্যশ্রুত এক অপূর্ব দেশের অপূর্ব গল্প বলিতেন বৃষ্টির ঝরঝর শব্দের মধ্যে সেই গল্প শুনিয়া রাজপুত্রের হৃদয় উদাস হইয়া যাইত একদিন সদাগরের পুত্র আসিয়া রাজপুত্রকে কহিল সাঙ্গাত পড়াশোনা তো সাঙ্গ করিয়াছি এখন একবার দেশ ভ্রমণে বাহির হইব তাই বিদায় লইতে আসিলাম রাজার পুত্র কহিল আমিও তোমার সঙ্গে যাইব কোটালের পুত্র কহিল আমাকে কি একা ফেলিয়া যাইবে আমিও তোমাদের সঙ্গী রাজপুত্র দুঃখিনী মাকে গিয়া বলিল মা আমি ভ্রমণে বাহির হইতেছি এবার তোমার দুঃখমোচনের উপায় করিয়া আসিব তিন বন্ধুতে বাহির হইয়া পড়িল সমুদ্রে সদাগরের দ্বাদশ প্রস্তুত ছিল তিন বন্ধু চড়িয়া বসিল দক্ষিণের বাতাসে পাল ভরিয়া উঠিল নৌকাগুলা রাজপুত্রের হৃদয় বাসনার মতো ছুটিয়া চলিল শঙ্খ দ্বীপে গিয়া এক নৌকা শঙ্খ চন্দন দ্বীপে গিয়া এক নৌকা চন্দন প্রবাল দ্বীপে গিয়া এক নৌকা প্রবাল বোঝাই হইল তাহার পর আর চারি বৎসরে গজদন্ত মৃগনাভি লবঙ্গ যাই ফলে যখন আর চারটি নৌকা পূর্ণ হইল তখন সহসা একটা বিপর্যয় ঝড় আসিল সব কটা নৌকা ডুবিল কেবল একটি নৌকা তিন বন্ধুকে একটা দ্বীপে আছরিয়া ফেলিয়া খান খান হইয়া গেল এই দ্বীপে তাসের টেক্কা তাসের সাহেব তাসের বিবি তাসের যথা নিয়মে বাস করে এবং নহলা দহলাগুলাও তাহাদের পদানুবর্তী হইয়া যথা নিয়মে কাল কাটায় তাসের রাজ্যে এতদিন কোনো উপদ্রব ছিল না এই প্রথম গোলযোগের সূত্রপাত হইল এতদিন পরে প্রথম এই একটা তর্ক উঠিল এই যে তিনটে লোক হঠাৎ একদিন সন্ধেবেলায় সমুদ্র হইতে উঠিয়া আসিল ইহাদিগকে কোন শ্রেণীতে ফেলা যাইবে প্রথমত ইহারা কোন জাতি টেক্কা সাহেব গোলাম না দহলা নহলা দ্বিতীয়ত ইহারা কোন গোত্র ইস্কাবন চিরেতন হরতন অথবা রুহিতন এ সমস্ত স্থির না হইলে ইহাদের সহিত কোনরূপ ব্যবহার করাই কঠিন ইহারা কাহার অন্ন খাইবে কাহার সহিত বাস করিবে ইহাদের মধ্যে অধিকার ভেদে কেইবা বা বায়ু কোণে কেই বা নৈরিত কোণে কেই বা ঈশান কোণে মাথা রাখিয়া এবং কেই বা দণ্ডায়মান হইয়া নিদ্রা দিবে তাহার কিছুই স্থির হয় না এ রাজ্যে এত বড় বিষম দুশ্চিন্তার কারণ ইতিপূর্বে আর কখনও ঘটে নাই কিন্তু ক্ষুধাকাতর বিদেশি বন্ধু তিনটির এ সকল গুরুতর বিষয়ে তিলমাত্র চিন্তা নাই তাহারা কোনো গতিকে আহার পাইলে বাঁচে যখন দেখিল তাহাদের আহারাদি দিতে সকলে ইতস্তত করিতে লাগিল এবং বিধান খুঁজিবার জন্য টেক্কারা বিরাট সভা আহ্বান করিল তখন তাহারা যে যেখানে যে খাদ্য পাইল খাইতে আরম্ভ করিয়া দিল এই ব্যবহারে দুরি তিরি পর্যন্ত অবাক তিরি কহিল ভাই দুরি ইহাদের বাচবিচার কিছুই নাই দুরি কহিল ভাই তিরি বেশ দেখিতেছি ইহারা আমাদের অপেক্ষাও নীচ জাতীয় আহারাদি করিয়া ঠান্ডা হইয়া তিন বন্ধু দেখিল এখানকার মানুষগুলা কিছু নূতন রকমের যেন জগতের ইহাদের কোথাও মূল নাই যেন ইহাদের টিকি ধরিয়াকে উৎপাটন করিয়া লইয়াছে ইহারা এক প্রকার হতবুদ্ধিভাবে সংসারের স্পর্শ পরিত্যাগ করিয়া দুলিয়া দুলিয়া বেড়াইতেছে যাহা কিছু করিতেছে তাহা যেন আরেকজনকে করাইতেছে ঠিক যেন পুতলাবাজির বাজির পুতুলগুলির মতো তাই কাহারও মুখে ভাব নাই ভাবনা নাই সকলেই নিরতিশয় গম্ভীর চালে যথা নিয়মে চলাফেরা করিতেছে অথচ সব শুদ্ধ ভারী অদ্ভুত দেখাইতেছে চারিদিকে এই জীবন্ত নির্জীবতার পরম গম্ভীর রকম সকম দেখিয়া রাজপুত্র আকাশে মুখ তুলিয়া হা হা করিয়া হাসিয়া উঠিল এই আন্তরিক কৌতুকের উচ্চ হাস্যধ্বনি তাসরাজ্যের কলরবহীন রাজপথে ভারী বিচিত্র শুনাইল এখানে সকলই এমনই একান্ত যথাযথ এমনই পরিপাটি এমনই প্রাচীন এমনই সুগম্ভীর যে কৌতুক আপনার অকস্মাত উচ্ছ্বসিত উচ্ছৃঙ্খল শব্দে আপনি চকিত হইয়া ম্লান হইয়া নির্বাপিত হইয়া গেল চারিদিকের লোকপ্রবাহ পূর্বাপেক্ষা দ্বিগুণ স্তব্ধ গম্ভীর অনুভূত হইল কোটালের পুত্র এবং সদাগরের পুত্র ব্যাকুল হইয়া রাজপুত্রকে কহিল ভাই সাঙ্গাত এই নিরানন্দ ভূমিতে আর একদণ্ড নয় এখানে আর দুই দিন থাকিলে মাঝে মাঝে আপনাকে স্পর্শ করিয়া দেখিতে হইবে জীবিত আছি কি না রাজপুত্র কহিল না ভাই আমার কৌতূহল হইতেছে ইহারা মানুষের মতো দেখিতে ইহাদের মধ্যে এক ফোঁটা জীবন্ত পদার্থ আছে কিনা একবার নাড়া দিয়া দেখিতে হইবে এমনি তো কিছুকাল যায় কিন্তু এই তিনটি বিদেশি যুবক কোনো নিয়মের মধ্যেই ধরা দেয় না যেখানে যখন ওঠা বসা মুখ ফেরানো উপর হওয়া চিত হওয়া মাথা নাড়া ডিগবাজি খাওয়া উচিত ইহারা তাহার কিছুই করে না বরং সকৌতুকে নিরীক্ষণ করে এবং হাসে এই সমস্ত যথাবিহিত অশেষ ক্রিয়াকলাপের মধ্যে যে একটি দিগ্গজ গাম্ভীর্য আছে ইহারা তদ্বারা অভিভূত হয় না একদিন টেক্কা সাহেব গোলাম আসিয়া রাজপুত্র কোটালের পুত্র এবং সদাগরের পুত্রকে হাঁড়ির মতো গলা করিয়া অবিচলিত গম্ভীর মুখে জিজ্ঞাসা করিল তোমরা বিধান বিধানমতে চলিতেছো না কেন তিন বন্ধু উত্তর করিল আমাদের ইচ্ছা হাঁড়ির মতো গলা করিয়া রাজ্যের তিন অধিনায়ক স্বপ্নাভিভূতের মতো বলিল ইচ্ছা সে ব্যাটাকে ইচ্ছা কি সেদিন বুঝিল না কিন্তু ক্রমে ক্রমে বুঝিল প্রতিদিন দেখিতে লাগিল এমন করিয়া না চলিয়া অমন করিয়া চলাও সম্ভব যেমন এদিক আছে তেমনি ওদিকও আছে বিদেশ হইতে তিনটে জীবন্ত দৃষ্টান্ত আসিয়া জানাইয়া দিল বিধানের মধ্যেই মানবের সমস্ত স্বাধীনতার সীমা নহে এমনি করিয়া তাহারা ইচ্ছা নামক একটা রাজশক্তির প্রভাব অস্পষ্টভাবে অনুভব করিতে লাগিল ওই সেটি যেমনই অনুভব করা অমনি তাসরাজ্যের আগাগোড়া অল্প অল্প করিয়া আন্দোলিত হইতে আরম্ভ হইল গত নিদ্র প্রকাণ্ড অজগর সরপের অনেকগুলা কুণ্ডলির মধ্যে জাগরণ যেমন অত্যন্ত মন্দ গতিতে সঞ্চলন করিতে থাকে সেই রূপ। নির্বিকার মূর্তি বিবি এতদিন কাহারও দিকে দৃষ্টিপাত করে নাই নির্বাক নিরুদ্বিগ্নভাবে আপনার কাজ করিয়া গেছে এখন একদিন বসন্তের অপরাহ্নে ইহাদের মধ্যে একজন চকিতের মতো ঘনকৃষ্ণ পক্ষ ঊর্ধ্বে উৎক্ষিপ্ত করিয়া রাজপুত্রের দিকে মুগ্ধ নেত্রের কটাক্ষপাত করিল রাজপুত্র চমকিয়া উঠিয়া কহিল একই সর্বনাশ আমি জানিতাম ইহারা এক একটা মূর্তিবধ তাহা তো নহে দেখিতেছি এ যে নারী কোটালের পুত্র সদাগরের পুত্রকে নিভৃতে ডাকিয়া লইয়া রাজকুমার কহিল ভাই ইহার মধ্যে বড় মাধুর্য আছে তাহার সেই কৃষ্ণ কৃষ্ণনেত্রের প্রথম কটাক্ষপাতে আমার মনে হইল যেন আমি এক নূতন সৃষ্ট জগতের প্রথম উষার প্রথম উদয় দেখিতে পাইলাম এতদিন যে ধৈর্য ধরিয়া অবস্থান করিতেছি আজ তাহা সার্থক হইল দুই বন্ধু পরম কৌতূহলের সহিত সহাস্যে কহিল সত্য নাকি সাঙ্গাত সেই হতভাগিনী হরতনের বিবিটি আজ হইতে প্রতিদিন নিয়ম ভুলিতে লাগিল তাহার যখন যেখানে হাজির হওয়া বিধান মুহুর্মুহু তাহার ব্যতিক্রম হইতে আরম্ভ হইল মনে করো যখন তাহাকে গোলামের পার্শ্বে শ্রেণীবদ্ধ হইয়া দাঁড়াইতে হইবে তখন সে হঠাৎ রাজপুত্রের পার্শ্বে আসিয়া দাঁড়ায় গোলাম অবিচলিতভাবে সুগম্ভীর কণ্ঠে বলে বিবি তোমার ভুল হইল শুনিয়া হরতনের বিবির স্বভাবত রক্ত কপল অধিকতর রক্তবর্ণ হইয়া উঠে তাহার নির্নিমেষ প্রশান্ত দৃষ্টি নত হইয়া যায় রাজপুত্র উত্তর দেয় কিছু ভুল হয় নাই আজ হইতে আমি গোলাম নবপ্রস্ফুটিত রমণী হৃদয় হইতে একই অভূতপূর্ব শোভা একই অভাবনীয় লাবণ্য বিস্ফুরিত হইতে লাগিল তাহার গতিতে একই সুমধুর চাঞ্চল্য তাহার দৃষ্টিপাতে একই হৃদয়ের হিল্লোল তাহার সমস্ত অস্তিত্ব হইতে একই একটি সুগন্ধি আরতি উচ্ছ্বাস উচ্ছ্বসিত হইয়া উঠিতেছে এই নব অপরাধিনীর ভ্রম সংশোধনে সাতিশই মনোযোগ করিতে গিয়া আজকাল সকলেরই ভ্রম হইতে লাগিল টেক্কা আপনার চিরন্তন মর্যাদা রক্ষার কথা বিস্তৃত হইল সাহেবে গোলামে আর প্রভেদ থাকে না দহলা নহলাগুলা পর্যন্ত কেমন হইয়া গেল এই পুরাতন দ্বীপে বসন্তের কোকিল অনেকবার ডাকিয়াছে কিন্তু সেইবার যেমন এমন আর কখনো ডাকে নাই সমুদ্র চিরদিন একতান কলধ্বনিতে গান করিয়া আসিতেছে কিন্তু এতদিন সে সনাতন বিধানের অলঙ্ঘ মহিমা এক সুরে ঘোষণা করিয়া আসিয়াছে আজ সহসা দক্ষিণ বায়ুচঞ্চল বিশ্বব্যাপী দুরন্ত যৌবন তরঙ্গ রাশির মতো আলোতে ছায়াতে ভঙ্গিতে ভাষাতে আপনার অগাধ আকুলতা ব্যক্ত করিতে চেষ্টা করিতে লাগিল একই সেই টেক্কা সেই সাহেব সেই গোলাম কোথায় গেল সেই পরিতুষ্ট পরিপুষ্ট সুগোল মুখচ্ছবি কেহ বা আকাশের দিকে চায় কেহবা সমুদ্রের ধারে বসিয়া থাকে কাহারও বা রাত্রে নিদ্রা হয় না কাহার বা আহারে মন নাই মুখে কাহারও ঈর্ষা কাহার অনুরাগ কাহারও ব্যাকুলতা কাহারও সংশয় কোথাও হাসি কোথাও রোদন কোথাও সঙ্গীত সকলেরই নিজের নিজের প্রতি এবং অন্যের প্রতি দৃষ্টি পড়িয়াছে সকলেই আপনার সহিত অন্যের তুলনা করিতেছে টেক্কা ভাবিতেছে সাহেব ছোকরাটাকে দেখিতে নেহাত মন্দ না হোক কিন্তু উহার স্ত্রী নাই আমার চালচলনের মধ্যে এমন একটা মাহাত্ম আছে যে কোন কোনো ব্যক্তি বিশেষের দৃষ্টি আমার দিকে আকৃষ্ট না হইয়া থাকিতে পারে না সাহেব ভাবিতেছে টেক্কা সর্বদা ভারী টক টক করিয়া ঘাড় মাকাইয়া বেড়াইতেছে মনে করিতেছে উহাকে দেখিয়া বিবিগুলা বুক ফাটিয়া মারা গেল বলিয়া ঈশ্বর বক্র হাসিয়া দর্পণে মুখ দেখিতেছে দেশে যতগুলি বিবি ছিলেন সকলেই প্রাণপণে সাজসজ্জা করেন আর পরস্পরকে লক্ষ্য করিয়া বলেন আ মরিয়া যাই গর্বিণীর এত সাজের ধূমকিসের জন্য গো বাপু উহার রকম সকম দেখিয়া লজ্জা করে বলিয়া দ্বিগুণ প্রযত্নে হাব ভাব বিস্তার করিতে থাকেন আবার কোথাও দুই শখায় কোথাও দুই সখিতে গলা ধরিয়া নিভৃতে বসিয়া গোপন কথাবার্তা হইতে থাকে কখনো হাসে কখনো কাঁদে কখনো রাগ করে কখনো মান অভিমান চলে কখনো সাধা সাধি হয় যুবকগুলা পথের ধারে বনের ছায়ায় তরুমূলে পৃষ্ঠ রাখিয়া শুষ্ক পত্র রাশির ওপর পা ছড়াইয়া অলসভাবে বসিয়া থাকে বালা সুনীল বসন পড়িয়া সেই ছায়াপথ দিয়া আপন মনে চলিতে চলিতে সেইখানে আসিয়া মুখ নত করিয়া চোখ ফিরাইয়া লয় যেন কাহাকেও দেখিতে পায় নাই যেন কাহাকেও দেখা দিতে আসে নাই এমনই ভাব করিয়া চলিয়া যায় তাই দেখিয়া কোনো কোনো খেপা যুবক দুঃসাহসে ভর করিয়া তাড়াতাড়ি কাছে অগ্রসর হয় কিন্তু মনের মতো একটা কথাও যোগায় না অপ্রতিভ হইয়া দাঁড়াইয়া পড়ে অনুকূল অবসর চলিয়া যায় এবং রমণীয় অতীত মুহূর্তের মতো ক্রমে ক্রমে দূরে বিলীন হইয়া যায় মাথার উপরে পাখি ডাকিতে থাকে বাতাস অঞ্চল ও অলক উড়াইয়া হু হু করিয়া বহিয়া যায় তরুপল্লব ঝরঝর মরমর করে এবং সমুদ্রের অবিশ্রাম উচ্ছ্বসিত ধ্বনি হৃদয়ের অব্যক্ত বাসনাকে দ্বিগুণ দোদুল্যমান করিয়া তোলে একটা বসন্তে তিনটে বিদেশি যুবক আসিয়া গাঙ্গে এমনই একটা ভরা তুফান তুলিয়া দিল রাজপুত্র দেখিলেন জোয়ার ভাটার মাঝখানে সমস্ত দেশটা থমথম করিতেছে কথা নাই কেবল মুখ চাওয়া চাবি কেবল এক পা এগোনো দুই পা পিছনো কেবল আপনার মনের বাসনা স্তুপাকার করিয়া বালির ঘর গড়া এবং বালির ঘর ভাঙা সকলেই যেন ঘরের কোণে বসিয়া আপনার অগ্নিতে আপনাকে আহুতি দিতেছে এবং প্রতিদিন কৃষ ও বাক্যহীন হইয়া যাইতেছে কেবল চোখ দুটা জ্বলিতেছে এবং অন্তর্নিহিত বাণীর আন্দোলনে অষ্টাধর বায়ুকম্পিত পল্লবের মতো স্পন্দিত হইতেছে রাজপুত্র সকলকে ডাকিয়া বলিলেন বাঁশি আনো তুরি ভেরি বাজাও সকলে আনন্দ ধ্বনি করো হরতনের বিবি স্বয়ম্বরা হইবেন তৎক্ষণাৎ দহলা নহলা বাঁশিতে ফুঁ দিতে লাগিল দুরি তিরি তুরি ভেরি লইয়া পড়িল হঠাৎ এই তুমুল আনন্দ তরঙ্গে সেই কানাকানি চাওয়া চাবি ভাঙিয়া গেল উৎসবে নরনারী একত্র মিলিত হইয়া কত কথা কত হাসি কত পরিহাস কত রহস্য ছলে মনের কথা বলা কত ছল করিয়া অবিশ্বাস দেখানো কত উচ্চ হাস্যে তুচ্ছ আলাপ ঘন অরণ্যে বাতাস উঠিলে যেমন শাখায় শাখায় পাতায় পাতায় লতায় বৃক্ষে নানা ভঙ্গিতে হেলা দোলা মেলামেলি হইতে থাকে ইহাদের মধ্যে তেমনি হইতে লাগিল এমনই কলরব আনন্দ উৎসবের মধ্যে মাসিতে সকাল হইতে বড় মধুর স্বরে সাহানা বাজিতে লাগিল আনন্দের মধ্যে গভীরতা মিলনের মধ্যে ব্যাকুলতা বিশ্বদৃশ্যের মধ্যে সৌন্দর্য হৃদয়ে হৃদয়ে প্রীতির বেদনা সঞ্চার করিল যাহারা ভালো করিয়া ভালোবাসে নাই তাহারা ভালোবাসিল যাহারা ভালোবাসিয়াছিল তাহারা আনন্দে উদাস হইয়া গেল হরতনের বিবি রাঙা বসন পড়িয়া সমস্ত দিন একটা গোপন ছায়াকুঞ্জে বসিয়াছিল তাহার কানেও দূর হইতে সাহানার তান প্রবেশ করিতেছিল এবং তাহার দুটি চক্ষু মুদ্রিত হইয়া আসিয়াছিল হঠাৎ এক চক্ষু মেলিয়া দেখিল সম্মুখে রাজপুত্র বসিয়া তাহার মুখের দিকে চাহিয়া আছে সে অমনি কম্পিত দেহে দুই হাতে মুখ ঢাকিয়া ভূমিতে লুণ্ঠিত হইয়া পড়িল রাজপুত্র সমস্ত দিন একাকি সমুদ্র তীরে পদচারণা করিতে করিতে সেই সন্ত্রস্ত নেত্রক্ষেপ এবং সলজ্জ লুণ্ঠন মনে মনে আলোচনা করিতে লাগিলেন রাত্রে সহস্র দ্বীপের আলোকে মালার সুগন্ধে বাঁশির সঙ্গীতে অলঙ্কৃত সুসজ্জিত সহাস্য শ্রেণীবদ্ধ যুবকদের সভায় একটি বালিকা ধীরে ধীরে কম্পিত চরণে মালা হাতে করিয়া রাজপুত্রের সম্মুখে আসিয়া নত দাঁড়াইল অভিলষিত কণ্ঠে মালাও উঠিল না অভিলষিত মুখে চোখও তুলিতে পারিল না রাজপুত্র তখন আপনি শির নত করিলেন এবং খুলিত হইয়া তাঁহার কণ্ঠে পড়িয়া গেল চিত্রবধ নিস্তব্ধ সভা সহসা আনন্দোচ্ছ্বাসে আলোড়িত হইয়া উঠিল সকলে বরকন্যাকে সমাদর করিয়া সিংহাসনে লইয়া বসাইল রাজপুত্রকে সকলে মিলিয়া রাজ্যে অভিষেক করিল সমুদ্র সমুদ্রপাড়ের দক্ষিণী দুয়ারানি সোনার তরিতে চড়িয়া পুত্রের নবরাজ্যে আগমন করিলেন ছবির দল হঠাৎ মানুষ হইয়া উঠিয়াছে এখন আর পূর্বের মতো সেই অবিচ্ছিন্ন শান্তি এবং অপরিবর্তনীয় গাম্ভীর্য নাই সংসার প্রবাহ আপনার সুখ দুঃখ রাগ দেশ বিপদ সম্পদ লইয়া এই নবীন রাজার নবরাজ্যকে পরিপূর্ণ করিয়া তুলিল এখন কেহ ভালো কেহ মন্দ কাহারও আনন্দ কাহারও বিষাদ এখন সকলে মানুষ এখন সকলে অলঙ্ঘ বিধান মতে নিরীহ না হইয়া নিজের ইচ্ছা মতে সাধু এবং অসাধু